শিকার সবাই হচ্ছে, আলটিমেটলি আমরা বেশি হচ্ছে, কারণ স্বাভাবিকভাবে আমরা পলিটিক্যাল ফিগার হিসেবে বেশি হচ্ছে।
আর এ ভাই
তো যে হ্যাঁ, যে যে কথাটি বলছিলাম যে আমি দেখেন, আমি আপনাকে এটি সরাসরি আমি ইয়েতেই দেখাচ্ছি।
আজানটা শেষ আজান শেষ। মোবাইল
তো মূল যে আইডিকে আমরা মূল যে আইডিকে কেন্দ্র করে বাকি আরো চোদ্দটি পেজের বিরুদ্ধে আমরা যে জিডি করেছি, সেই পেজটি আপনি দেখেন যে এখানে সেখানে দেওয়া হয়েছে one hundred and forty eight K like এবং দেখেন শেয়ার কমেন্টস, কিন্তু অপর অপর যে পোস্টগুলো রয়েছে সেখানে টু পয়েন্ট ওয়ান কে কিংবা two seven hundred one K, one point four K, two hundred and forty six K.
ভাই মোবাইলটা একটু
কিন্তু এরকম একটা পলিটিক্যাল মুখরোচক ইস্যু, মিথ্যাচার এবং বানিয়ে একটা ফটোকার্ড তৈরি করেছে, সেটা one hundred four one hundred and forty eight K like comments হয়ে গেছে, লাইক হয়ে গেছে।
নিচু করেন জি নিচু করেন, কি ধরনের কাজ করেন? যত উঁচু করছে আপনি তত উঁচু চলে যাচ্ছেন। কি বলেন আমারটা আপনারা
তো তার মানে সে তো একটা নেশার মধ্যে পড়ে গেছে যে আমি এই টাইপ যখন মিথ্যাচার কিংবা একটা মুখরোচক বানিয়ে করা যাবে, যদি আমি ধরাছোঁয়ার বাইরে চলে যাই তো আমার পেজের রিচ অনেক বেশি চলে যাবে। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতে শুধুমাত্র টার্গেট এই ছাত্রদল, এবং এখন যেহেতু নির্বাচন চলে আসছে বিএনপিকে কেন্দ্র করে ফিফটি পার্সেন্ট মিথ্যাচার করে নিউজ করা হয়। এখন মামলা করলে কিংবা জিডি করলে প্রতিদিন করা যায়, কিন্তু এটা কোনো সুস্থ চর্চাই হতে পারে না। এবং এগুলোকে আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থীরা এখন ধীরে ধীরে এগুলো বুঝতে পেরেছে যে তারা এগুলো যে কতটা মিথ্যাচার, এগুলো তারা অনেক সময় বেশ বিরক্ত হয় যে এগুলো বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল মিডিয়া, সেখানে কেন আপনার বিশটি পোস্ট হলে বিশটি পোস্টই হবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাধারণ শিক্ষার্থীদের সচেতনতা, অধিকার বাস্তবায়নে কিংবা অপর অপর অনেক বিষয় রয়েছে যেগুলো, আর যদি প্রসঙ্গ না থাকে পোস্ট হবে না, আপনাকে প্রতিদিন এখানে পোস্ট অ্যাপ্রুভ করতেই হবে এমন তো কোনো কথা নেই। তো একটি বিক্ষিপ্ত মানসিকতার পরিচয় বহন করছে বেশ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো আজকে আমার মনে হয় যেহেতু আমরা আবারও প্রতিবাদ জানিয়ে যাচ্ছি, আমরা কোনো শক্তি প্রয়োগ করছি না, এই দেশে কোনো শক্তি প্রয়োগ করে আমরা কোনো কিছু করতে চাই না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সাধারণ শিক্ষার্থীদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের নোংরামি প্রতিনিয়ত ঘটে চলেছে।